আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে থাকছে ম্যাঙ্গো জ্যাম বা ম্যাঙ্গো জেলি। কাঁচা আমের ফ্লেভারে টক মিষ্টি স্বাদের এই জেলিটি সত্যিই খুব মজার। তাই বেশি দেরি না করে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই জেলিটি তৈরি করে নিন। ছোট বড় সবাই খুবই মজা করে খাবে। আর চাইলে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এই জেলি। খুবই ভালো লাগে খেতে, আর বাড়িতে তৈরি করার জন্য স্বাস্থ্যসম্মত তো বটেই। তো চলুন তাহলে আর কথা বাড়াবো না, এখন চলে যাই মূল রেসিপিতে। জ্যাম তৈরি করার জন্য এখানে আমি আম নিয়েছি। আমগুলোকে পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা আম আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমটাকে আমি এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। সবগুলো আম আমি এভাবে কেটে নিব। আমগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 3 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এটা সেদ্ধ করে আমের নির্যাসটা নিয়ে নিব। ফিরে আসছি আমগুলো সেদ্ধ করার পর। এই তো আমগুলো সেদ্ধ করে নিয়ে এসেছি। প্রেশার কুকারে সেদ্ধ করেছি, সেজন্য খুব বেশি সময় লাগেনি। 2 থেকে 3টা সিটি আনিয়ে নিলেই হয়ে যায়। এবার আমগুলোকে ছেঁকে নেব। আমগুলো ছেঁকে এর মধ্যে থাকা সম্পূর্ণ পানিটা নিয়ে নেব। দেখুন, আমের মধ্যে থাকা সম্পূর্ণ নির্যাসটাই পানির মধ্যে চলে এসেছে। এখানে আমি পানিটা মেপে নিয়েছিলাম, পানিটা 2 কাপ পরিমাণ হয়েছে। এবারে চলে যাচ্ছে চুলায়।
চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে আমি জুসটা নিয়ে নিচ্ছি। আর একটা বলক তো উঠিয়ে নিব। যখন বলক চলে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনির পরিমাণটা হচ্ছে 2 কাপ পানির জন্য 2 কাপ চিনি দিতে হবে। চিনিটা দেওয়ার পর নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে আসে।
চিনিটা গলে যখন বলক চলে এসেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা অপশনাল, এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আপনারা চেক করে নিতে পারেন। যখন দেখবেন যে দুটো আঙ্গুলে নিলে এভাবে সুতোর মতো দেখা যাচ্ছে, তখন বুঝবেন যে জেলোটা সম্পূর্ণ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা একদম লোতে করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আগার আগার। এখানে আমি 2 কাপ পানির জন্য 2 চা চামচ আগার আগার পাউডার সামান্য একটু পানিতে মিক্সড করে নিয়েছি। এবার এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যাবে। এটাকে আরও একবার বলক তুলে নিব যেন আগার আগারটা সেদ্ধ হয়ে যায়। এবারে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি একটা জারে সার্ভ করে নিচ্ছি। আর এটা দেখতে এখন যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এই তো দেখুন জেলিটা কত সুন্দর বসে গেছে আর কতটা পারফেক্ট হয়েছে। জেলিটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক তেমনই মজা। কাঁচা আমের ফ্লেভারের টক মিষ্টি স্বাদের এই জেলিটা সত্যিই খুব মজার। তাই আর দেরি না করে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে নিন কাঁচা আমের জেলি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।